ক্রিকেটার যিনি জেলা দলে খেলছেন সুমন মালাকার এবং রয়েছেন কুলাউড়া আরেকজন পোস্টার বয় মোকাবেলার সাহেব, চমৎকার শট, ড্রাইভ এবং সিক্স, what a shot, চমৎকার একটি কাভার অঞ্চল দিয়ে সীমানার বাইরে, ও আবার কাভার অঞ্চল দিয়ে চমৎকার একটি ছয় মার, ড্রাইভ এবং সিক্স, সুইট, আবার six, maximum another boundary, back to back six, over boundary Suman Malakar. Ah, what a shot, deep মিডউইকেটের উপর দিয়ে চমৎকার পয়েন্ট উপর দিয়ে চমৎকার শট, একেবারে পাঁচ পাঁচটি ছয়, যাক একটির মতো খেলতে হবে সুমন মালাকার, এবারে ছয়, একেবারে স্কোয়ার লেগের স্লো বল এবং সিক্স, বুঝে নিয়েছেন অভিজ্ঞ হিটার, অভিজ্ঞ হায় হায়, ও my goodness, চমৎকার। আবারও ড্রাইভ, এক্সট্রা কাভারের উপর দিয়ে সীমানার দিকে বল যাচ্ছে এবং six, back to another boundary, is left and beautiful, বিশাল ছয় সুমন। ধন্যবাদ সুজন আহমেদ। আবারও drive, six six and six, প্রথম বলে কিন্তু মিড উইকেট, দ্বিতীয় six, oh what a shot, what a shot, পৌঁছে গেল সুমন মালাকার, অ্যাটাকে যাচ্ছেন এবং সিক্স, পাঁচ চার চারটি ছয় করে কিন্তু তারা সেভ করতে পারছে না, যেহেতু সুমন মালাকার আমি আগেই বলেছিলাম দলের স্তম্ভ হিসেবে দাঁড়িয়ে আছেন সুমন মালাকার, ব্যক্তিগত যিনি তিরিশ বলে একশত সাত রান করেছেন, শুরুতেই কিন্তু বলারদের উপরে স্পোর্টস খেলা লাইভে এসে উপভোগ করার জন্য। আবার drive, back to another six, six six and six, অভিনন্দন আবার সুমন মালাকারকে প্রতিটি ছক্কার জন্য একটি করে উষ্ণ অভিনন্দন। আবার six, oh my goodness, high and handsome, আবার ড্রাইভ, একই করছে সুমন মালাকার, বল উঠার সাথে সাথে কিন্তু দেরি করছেন না, মাঠ ছাড়ছেন, মাঠ মাঠ মাঠের বাইরে বলকে পাঠিয়ে দিচ্ছেন সুমন মালাকার। ম্যাজিক্যাল কিছু বল স্পিন বোলিং করে থাকেন অফ ব্রেক নওশাদ আকবর নবাব, এবং নবাবকে welcome six স্বাগত জানিয়েছেন সুমন মালাকার, বিশাল একটি দৃষ্টিনন্দন ছয়ের মার সুমন মালাকার ব্যাট থেকে পার্টনারশিপ কিন্তু এক শূন্য এক, একশো এক রানের বিশাল একটি লম্বা পার্টনারশিপ সুমন মালাকার এবং ফারহান আহমেদ। দলের বিপর্যয় থেকে একেবারে হাতে ধরে টেনে নিয়ে এসেছেন দলকে আজকের এই ভালো একটা পজিশনে তার দলকে। Bengal United back to Boundary Suman Malakar, oh my goodness, beautiful smart boy Suman Malakar run করেছেন তার ব্যাটিং মার্কে সুমন মালাকার। আবার সিক্স, আর তিন রান বাকি জয়লাভ করতে হলে, চার বল চার রান রয়েছে দলে রয়েছে এবং করে নিয়েছেন একশত বায়ান্ন রানের একটি দেড়শো রানের একটি ইনিংস খেলেছেন সুমন মালাকার। অভিনন্দন, অভিনন্দন সুমন মালাকারকে। একেবারে দলের মূল স্তম্ভ অর্থাৎ টার্নিং পয়েন্ট, দলের মূল ভরসা হয়ে সুমন মালাকার।